সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি মজাদার bread বানিয়ে দেখাবো। তো আজকে ব্রেডটি আমি সম্পূর্ণ গ্যাস চুলায় সিলভারের হাঁড়ির মধ্যে তৈরি করেছি। অসম্ভব মজাদার এবং সফট তুলতুলে স্পঞ্জি। তো দর্শক শ্রোতা, আপনারা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভেতরটা একদম ফ্লপি, প্রত্যেকটা স্তর খুলে যাচ্ছে আর এতটা সফট হয়েছিল যা মানে বলার বাহিরে, এতটাই টেস্টি হয়েছে। তো আমি খুব সহজভাবে সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়েই আজকে আপনাদেরকে এই ব্রেডটা তৈরি করে দেখাবো। ইনশাল্লাহ আমার আজকের এই রেসিপিটা যদি আপনারা ফলো করে তৈরি করেন, অবশ্যই আপনারা নিরাশ হবেন না এবং উপরন্তু আরও খুশি হবেন যে এত সুন্দর bread কি করে হয়। তো কোনো ওভেন নাই, টেনশন নাই, আমাদের বাসায় তো গ্যাসের চুলা আছে, হাঁড়ি আছে, তো আমরা ওটা দিয়েই আজকে বানটা তৈরি করে ফেলবো। তো চলুন, এখন একটি বাটির মধ্যে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি আড়াই কাপের মতো আটা, প্যাকেটজাত আটা, খোলা আটা হলেও সমস্যা নেই। তো এখন আমি অ্যাড করছি দু চা চামচ পরিমাণ ইস্ট, ড্রাই ইস্ট যে কোনো ব্র্যান্ডের হলে হবে। আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। তো এখন এই শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি অ্যাড করছি একটি ডিম। তো ডিমটা দিয়ে একটু নেড়েচেড়ে ডিমটাকে ভেঙে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি অ্যাড করব লিকুইড দুধ এক কাপ পরিমাণ। তো দুধটা বেশ গরম নিতে হবে, আঙুল ডুবালে যাতে সহ্য করা যায় ঠিক ওই টেম্পারেচারের গরম নিতে হবে। তো এখন আমি আটার মধ্যে দুধটা দিয়ে একটু নেড়েচেড়ে মেখে নিচ্ছি। অত ভালো করে মাখানোর দরকার নেই, মোটামুটি করে মেখে এটাকে দশ মিনিটের জন্য একটু সেট হওয়ার জন্য রেখে দিতে হবে। তো দশ মিনিট পর ফিরে এলাম দর্শক শ্রোতা। তো এখন আমি এটার মধ্যে অ্যাড করব সয়াবিন তেল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে মাখনও ব্যবহার করতে পারেন, গলানো। তো যেহেতু আমার মাখনটা নেই বাসায়, তো আমি সয়াবিন তেলটা ইউজ করেছি। আর মাখন সাধারণত সবার বাসায় থাকেও না, কিন্তু রেগুলার রান্না তেলটা তো থাকেই। তো এটা দিয়ে ভালো করে চটকে চটকে একটু মেখে নিতে হবে। আর মেখে নিয়ে এখন আমি এটাকে ঢেকে রেখে দেব দু ঘন্টার জন্য। তো দু ঘন্টা পর ফিরে এলাম দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে একদম তিন গুণ বড় হয়ে গেছে আমার ডোটা। আর ভেতরটাতে এতটাই বাতাস দেখতে পাচ্ছেন, অনেকটা ফ্লপি হয়েছে অনেক। তো আমি ভালো করে নেড়ে চেড়ে গ্যাসগুলোকে বের করে দিলাম। আর এখন ভালো করে একটু মেখে নিচ্ছি। হাতে আপনারা আটা দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
তো এখন আমি কিছুটা আটা ছড়িয়ে দিয়েছি আর এই ডোটাকে কয়েকটা টুকরোতে ভাগ করে নিচ্ছি। যে কয়টা টুকরো হয়, আপনাদের যদি ছটা হয়, সাতটা হয়, আটটা হয়, যে কয়টাই হয় সমানভাবে ভাগ করে নেবেন। তো আমি ডো থেকে ছোট ছোট গোল গোল করে আলাদা করে নিচ্ছি বলের শেপ দিয়ে। তো এভাবে করে নিয়ে কিছুটা আটার সাহায্যে এইভাবে একটা একটা করে ডোয়ের অংশগুলোকে নিচ থেকে টেনে তুলে তুলে মাঝখানে মুড়ে দিয়ে দিয়ে একটা গোল বল টাইপের শেপে করে নিতে হবে এবং করে এটাকে কিন্তু রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তো দেখতে পাচ্ছেন, একটু দেখে নেবেন কষ্ট করে, ঠিক এভাবেই চেষ্টা করবেন বানের জন্য বলগুলোকে তৈরি করার। তো এভাবে করে আমি সবগুলো বল তৈরি করেছি, আমার ছয়টা হয়েছে সমান সাইজের। তো এগুলাকে আমি এখন ঢেকে রেখে দেব বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমার বলগুলো কিন্তু আবার বড় হয়ে গেছে। তো এখন একটা স্টিলের থালা নিয়েছি গোল, এটা নিচে একটা কাগজ কেটে দিয়েছি, কাগজটার নামিয়ে নিলাম আর কিছুটা তেল দিয়ে দিলাম প্লেটটাতে, দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে নিয়ে আমি কাগজটাকে বসিয়ে ওই ব্রাশ দিয়ে একটু মাখিয়ে দিচ্ছি কাগজটা। তো এখন যে বলগুলো রেখেছিলাম না, ওগুলো আমি একটু রুটি শেপের করে লম্বা করে বেলে নেব। বেশি লম্বা করতে হবে না, মোটামুটি লম্বা করলেই হবে। তো হাতে চেপে চেপে করলে বেশ ভালো হয়। তো আপনারা এভাবে হাতে চেপে লম্বা করে তারপরে বেলুন দিয়ে একটু লম্বা করে বেলে নেবেন। আর এভাবে রোল আকৃতির করে তারপরে মুখটাকে সিল করে দিতে হবে। তো সবগুলো রোল আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এটাকে আমি ঢেকে রেখে দেব বিশ মিনিটের জন্য। পারফেক্ট বান পেতে হলে আপনাদেরকে বারবার ডোটাকে একটু রেস্টে রাখতে হবে, তা না হলে পারফেক্ট বান পাওয়া যাবে না। তো একটা ডিম গুলে নিচ্ছি আর নিয়েছি কিছুটা সাদা তেল। তো ডিমটাকে আমি রোলের উপরে ব্রাশ করে নিচ্ছি আর তিলগুলোকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। তিল যে দিতেই হবে এমন কোনো কথা নেই, এটা সম্পূর্ণ অপশনাল। তো এ পর্যায়ে আমি একটি সিলভারের বড় হাঁড়ি নিয়েছি আর হাঁড়িটাকে আমি প্রি হিট করে নিয়েছি। এটার মধ্যে দুইটা পেপার বিছিয়ে এটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমার ব্রেডের সেই থালাটা। তো এটাকে আমি এখন ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা একদম লো হিটে রেখে এটাকে বেক করতে হবে। তো আধা ঘন্টা পরে আমি একটু খুলে দেখছিলাম, কালারটা আসেনি, তাই আমি আরও এক দেড় ঘন্টার মতো চুলায় বসিয়ে রেখেছি। তো আমার কালার চলে এসছে, আমার বানটা কমপ্লিটলি রেডি।
তো দর্শক শ্রোতা, দেখতেই পেলেন গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতে কত সুন্দর করে আমি বান তৈরি করে ফেলেছি। তো আপনারাও বাসায় ঠিক এভাবেই তৈরি করে নেবেন। আমি পিছনের যে কাগজটা ছিল সেটাকে উঠিয়ে পেছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, একদম ব্রাউন কালার, খুব সুন্দর হয়েছে। আর যেহেতু ওভেন নেই, আমাদের গ্যাসের চুলাতেই বানটা তৈরি করতে হয়েছে, সেহেতু কিছুটা সময় বেশি লাগবে। এক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।